আজকে শুধুমাত্র রাজনীতি করছে, গৌরিকীকরণ করছে, শিক্ষা থেকে শুরু করে, সংস্কৃতি থেকে শুরু করে, ভোটার লিস্ট থেকে শুরু করে, উৎসব থেকে শুরু করে, সমস্ত এজেন্সিকে দিয়ে। একজন মীরজাফর আছেন ওখানে দিল্লিতে। এই মীরজাফরদের মৃত্যু জীবনে হয় না, তারা কিন্তু দাঙ্গা থেকে শুরু করে আরো অনেক কেস আছে, সবকিছু কিন্তু বেরিয়ে পড়বে।
SIR প্রক্রিয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উস্কানিমূলক প্রচার শুরু হয়ে গেছে। এই প্রক্রিয়া শুরু হবার দিন যতই এগিয়ে আসছে, মমতা ব্যানার্জি ততই উত্তেজিত হয়ে উল্টোপাল্টা বক্তব্য দিয়ে চলেছেন। রাজনৈতিক নেতাদের বক্তব্য আদালতে খুব কমই চ্যালেঞ্জ হয়। চ্যালেঞ্জ করা সম্ভব হলে রাজনৈতিক নেতারা বুঝতেন কত ধানে কত চাল। মিথুন চক্রবর্তী তৃণমূলের কুণাল ঘোষের বক্তব্যকে চ্যালেঞ্জ করে আদালতে গিয়েছেন। কুণাল ঘোষ বুঝতে পারছেন কত ধানে কত চাল। এই হিম্মত সকলের হয় না। অর্থনৈতিক মানদণ্ডেরও ব্যাপার আছে। মমতা ব্যানার্জির বক্তব্যকে চ্যালেঞ্জ করার হিম্মত পশ্চিমবঙ্গের কয়জনের আছে? নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। ভারতের নির্বাচন কমিশন সূত্রে বারবার বলা হচ্ছে, বৈধ ভারতীয় নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। কিন্তু কে শুনে কার কথা? তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মাননীয় মমতা ব্যানার্জি বারবার হুমকি দিচ্ছেন যে কারো নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, সে মৃত ভোটারই হোক, স্থানান্তরিত ভোটারই হোক বা বিদেশি ভোটার হোক। নির্বাচন কমিশন সূত্রে বলা হয়েছে যে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার ও বিদেশি নাগরিকদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। এই নিয়ে যত গোল বেঁধেছে, মমতা ব্যানার্জি মনে প্রাণে চান না মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার ও বিদেশি ভোটারের নাম তালিকা থেকে বাদ চলে যাক। লাস্ট SIR হয়েছিল 2002 সালে সিপিএম রাজত্বকালে। সেবার প্রায় 30 লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ চলে গিয়েছিল। সংখ্যাটা আঁতকে ওঠার মতো। 2025-এ এসে অনুমান করা হচ্ছে প্রায় 1 কোটি অবৈধ ভোটারের নাম বাদ চলে যাবে। এখন পশ্চিমবঙ্গে ভোটারের সংখ্যা প্রায় 8 কোটি। হিসাব মোতাবেক পশ্চিমবঙ্গে ভোটার থাকা উচিত 6 কোটির কাছাকাছি। প্রায় 2 কোটি অবৈধ ভোটার পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ঢুকে বসে আছে।
প্রায় 1 কোটি বাদ গেলেও আরও 1 কোটি অবৈধ ভোটার পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় থেকে যাবে। এই 1 কোটি ভোটার হলো অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ভোটার ও রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী ভোটার। এদের কিভাবে বাদ দেওয়া যাবে সেটা একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। দল হিসাবে তৃণমূল কংগ্রেস এদের পক্ষে দাঁড়িয়ে গিয়েছে। এই জন্যই তৃণমূল কংগ্রেসকে বলা হয় দেশবিরোধী রাজনৈতিক দল। মমতা ব্যানার্জির চিন্তার বিষয় এখানেই, এরাই তৃণমূলের ফিক্সড ভোট ব্যাংক। মমতা ব্যানার্জির হাতে ঘা লাগার ফলে আতঙ্কে মমতা ব্যানার্জি আবোল তাবোল ভাট বকতে শুরু করেছেন। মমতা ব্যানার্জি SIR সঙ্গে NRC গুলিয়ে দিতে চাইছেন। কেন্দ্রীয় সরকার নাকি SIR প্রক্রিয়ার মাধ্যমে NRC করতে চাইছেন। তাই যে কোনো মূল্যে মমতা ব্যানার্জি SIR প্রক্রিয়া বানচাল করতে বদ্ধপরিকর, কিন্তু তিনি বন্ধ করতে পারছেন না। ফলে তিনি সাম্প্রদায়িক উস্কানি দিতে শুরু করেছেন। কেন্দ্রীয় ওয়াকফ বিল নিয়ে মমতা ব্যানার্জির সাম্প্রদায়িক উস্কানির ফলে মালদা মুর্শিদাবাদ জেলায় আমরা সাম্প্রদায়িক দাঙ্গা দেখেছি। আবার সেই পরিস্থিতি সৃষ্টি করতে চাইছেন। যেটুক খবর পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যেই আন্তর্জাতিক ইসলামী জেহাদি শক্তি সক্রিয় হয়ে উঠেছে। তারাও পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক গণ্ডগোল পাকানোর তালে আছে। যাদের নাম 2002 সালে ভোটার তালিকায় আছে তারা তো বৈধ ভারতীয় ভোটার। কারো নাম না থাকলেও তার বাবা মা বা ঠাকুরদার নাম ভোটার তালিকা থাকলেই তারা বৈধ ভারতীয় ভোটার। তিনবার করে আবেদনের সুযোগ থাকছে। আর যারা ইদানিং বাংলাদেশ থেকে এসেছেন তারা CAA এর মাধ্যমে ভারতের নাগরিকত্ব নিন, তবেই তাদের নাম পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবে। অঙ্কটি খুবই পরিষ্কার। এই জন্য CAA আইন আনা হয়েছে। সমস্যা কোনো ব্যাপার নেই। হ্যাঁ, সমস্যা হতে পারে যে সকল হিন্দু শরণার্থীদের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই, হাতে কোনো ডকুমেন্টও নেই, আবার CAA-তে আবেদন করবেন না, তাদের ক্ষেত্রে অসুবিধা হতে পারে। কোনো রাজনৈতিক দলের প্রপাগান্ডায় কান দেবেন না, আপন বুদ্ধিমতো কাজ করুন। ছাড় প্রক্রিয়া শুরুর প্রাককালে জনস্বার্থে ভিডিওটি প্রচার করা হলো। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দিন। আর যদি মমতা ব্যানার্জি ছাড় প্রক্রিয়া সম্পন্ন করতে না দেন তাহলেও কোনো অসুবিধা নেই। ছাড় প্রক্রিয়া সম্পন্ন হবে না, বিধানসভার ভোটও হবে না। আগামী মে মাস পর্যন্ত মমতা ব্যানার্জির ক্ষমতা আছে। তারপর রাষ্ট্রপতি শাসন জারি করে এবং ছাড় প্রক্রিয়া সম্পন্ন করে নির্বাচন হবে, কোনো অসুবিধা নেই। এখন মমতা ব্যানার্জি ভেবে দেখুন তিনি কি করবেন, তাড়াহুড়োর ব্যাপার নেই। ইতিমধ্যেই দেখা যাচ্ছে তৃণমূলের বিভিন্ন স্তরের নেতারা হুমকি দিতে শুরু করেছেন যে যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে তারা স্থানীয় বিজেপি নেতাদের পাড়ায় পাড়ায় ঘেরাও করুক, এতে সামাজিক অস্থিরতা সৃষ্টি হবে এবং গৃহযুদ্ধের মতো পরিস্থিতির সৃষ্টি হবে। তৃণমূল কংগ্রেস সেটাই চাইছে, তবে এটা মৌখিক বাগাড়ম্বর হতে পারে, ভয় পাওয়ার কিছু নেই। মমতা ব্যানার্জি এখনই বিএলওদের শাসনও শুরু করেছেন। অন্যদিকে বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী বিএলওদের পক্ষে নির্বাচন কমিশনের সচিবালয় ঘেরাওয়ের ডাক দিয়েছে। শেষ পর্যন্ত ঘেরাও ও পাল্টা ঘেরাও শুরু হয় বলে, তাহলে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে থাকবে তো? পুলিশ সামলাতে পারবে তো? তখন এমনিতেই রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। নপুংসক কেন্দ্রীয় সরকার তখন বসে বসে তামাশা দেখবে কি? এই দ্বৈরথ কোথায় গিয়ে দাঁড়ায় এখন সেটাই দেখার। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।